আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শেরপুর জেলার অত্যন্ত পরিচিত জায়গা পৌর কবরস্থান, যাকে চাপাতলি গুরুস্থান নামেও অনেকেই চেনে। এই চাপাতলি গুরুস্থানের পাশেই মুহিউস সুন্নাহ উসমানিয়া মাদ্রাসা, যে মাদ্রাসায় আমার ছেলে আবদুল্লাহ শাফি অধ্যয়নরত রয়েছে, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। এখানে আজকে ওর বার্ষিক পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণী। তো এই ভিডিওতে কি পুরস্কার দিয়েছে ভিডিও শেষে থাকবে, আপনাদেরকে খুলে দেখাবে এবং সে কততম স্থান পেয়েছে আর পুরস্কার কিভাবে হাতে গ্রহণ করেছে এখানে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা আয়োজন করা হয়েছে। সম্মানিত শিক্ষক মহোদয় রয়েছেন। এখানে আমরা দেখতে পাইতেছি একটা মসজিদ, মূলত বাইতুল হুদা জামে মসজিদ। এই মসজিদ ভিত্তিক এই মাদ্রাসা, মূলত মাদ্রাসাই মসজিদের ভিত্তি, মাদ্রাসা না থাকলে মসজিদ থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন কিছু অভিভাবক সম্মানিত রয়েছেন যারা উপস্থিত রয়েছেন, শিক্ষক মণ্ডলীদেরকেও আমরা দেখতে পাইতেছি। এই এখানে দেখা যাইতেছে আমাদের এই অত্র মাদ্রাসার বড় হুজুর ওমর ফারুক সাহেব, সেখানে তিনি উপস্থিত রয়েছেন। আছেন বড় হাফেজ সাহেব, আছেন আমাদের হাফেজ সাহেব আরেকজন, শিক্ষক মণ্ডলী সবাই রয়েছেন। এখানে পর্যায়ক্রমে কোরআন তিলাওয়াত এবং ইসলামিক সঙ্গীত এগুলো পরিবেশন করা হয়েছে। এরপরে এখানে দেখা যাইতেছে ছোট্ট সোনামণিদের একটু দুষ্টমিও চলছে, এটা আমি ধারণ করার চেষ্টা করেছি। আর এখানে একদম শিশু থেকে থ্রি পর্যন্ত সোনামণিরা রয়েছেন, কিতাবখানারও কিছু শিক্ষার্থী আছে। এখানে আমার বাবাজি আবদুল্লাহ শাফিও রয়েছে। আপনারা দেখেন একটু, এই যে ওর বন্ধুদের সাথে মাঝখানে বসা এই যে পাগড়ি পরিহিত আবদুল্লাহ শাফি। আচ্ছা, এরপরে পুরস্কার বিতরণী। ভিডিও দীর্ঘ হওয়ার আশঙ্কায় সবার পুরস্কার বিতরণী এখানে ধারণ করা সম্ভব হচ্ছে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আবদুল্লাহ শাফি এবং মুনতাহা মাহতাব ধারাবাহিকভাবে মাইমুনা এবং লামিম, তারপরে রয়েছে সাইফ, ধারাবাহিকভাবে পুরস্কার গ্রহণ করছে। হ্যাঁ, শাফির পুরস্কার গ্রহণ করলো, প্রথম স্থান অধিকার করেছে, একদম ধারাবাহিকভাবেই চলবে। এরপর আছে মুনতাহা, এরপরে রয়েছে মাহতাব, আসতেছে মাহতাব।
এই তো মাহতাব ওর বন্ধু। এরপরে রয়েছে সাইফ রয়েছে, এরপরে মাইমুনা, আরও কয়েকজন ছিল, সবাইকে দেখানোর সুযোগ হইতেছে না, হুসাইন রয়েছে। তো এখন আমরা এই শাফি কি প্রাইজ পেয়েছে এটাই এখন সে দেখাবে সবাইকে। সে আনবক্সিং করে ফেলেছে। এখানে দেখতে পেতেছি কাপ আছে এবং প্লেট আছে। তো ভিডিও শেষে সকলের জন্য দোয়া তো থাকবেই, আমার ছেলে আব্দুল্লাহ শাফির জন্য বিশেষভাবে দোয়া চাই। আল্লাহ তাআলা যেন তার জীবনের সকল স্তরে এবং পরকালীন জীবনের সকল স্তরে প্রথম স্থান অধিকারী যেন আল্লাহ তাআলা করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।